এই একটি জুতোই প্রমাণ করে দিয়েছে মানুষ কতটা বোকা হতে পারে। আসলে একটি মেয়ে আমেরিকার একটি মিউজিয়ামে তার একটি জুতা খুলে রেখে দেয়। তারপরে যেসব ভিজিটরেরা আসে বিনা ভাবনা চিন্তা না করে জুতোকে মনোযোগ দিয়ে দেখতে লাগে, এমনকি তার সাথে ছবিও তোলে। এই ব্যক্তির মতো বুদ্ধি প্রত্যেক মানুষেরই থাকা উচিত, কেননা যখন এই ব্যক্তি এই প্রাইভেটকে বাড়ি নিয়ে যাচ্ছিল তখন প্রাইভেটটি বড় হওয়ার কারণে এনার খুব প্রবলেম হচ্ছিল। এর জন্য এই ব্যক্তি নিজের বুদ্ধি খাটিয়ে সেই প্রাইভেটের একটি অংশকে সাইকেলের প্যাডেলের ওপর, আরেকটি অংশকে একটি খেলনা ট্রাকের ওপর রেখে দেয়, যার ফলে তার কাজটি অনেক সহজ হয়ে যায়। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি পাখি আছে যাকে স্পর্শ করলেই সে মারা যায়? আজ্ঞে হ্যাঁ, টিটনি নামের একটি পাখি রয়েছে যাকে যদি আপনি ভুল করে স্পর্শ করেন তাহলেই সে মারা যাবে। আপনি কি কখনো ভেবেছেন জলদস্যু নিজের একটি চোখ কেন ঢেকে রাখে? আমি জানি আপনারা এখন ভাবছেন এই পটির সাহায্যে তারা নিজের নষ্ট হয়ে যাওয়া চোখকে ঢেকে রাখে, কিন্তু আপনি ভুল। আসলে যখন জলদস্যু আধার থেকে আলোয় যেত তখন তাদের চোখ তাড়াতাড়ি অ্যাডজাস্ট হয়ে যেত আর সবকিছু তারা খুব তাড়াতাড়ি দেখতে পেত। কিন্তু যখন তারা আলো থেকে আধারে যায় তখন তাদের চোখ অ্যাডজাস্ট হতে 20 থেকে 25 মিনিট সময় লাগে। এবং এই জিনিসটি হয়তো আপনার সাথেও হয়েছে, যখন আপনি অনেক রোদ্দুর থেকে এসে হঠাৎ কোনো অন্ধকার রুমে প্রবেশ করেন তখন কিছুক্ষণের জন্য আপনি কিছুই দেখতে পান না, কিন্তু ধীরে ধীরে সবকিছু দেখা দিতে লাগে। এই জিনিসটি জলদস্যুদের সাথেও হতো, কেননা জলদস্যুদের সবসময় উপর থেকে নিচে যেতে হতো। এরকম অবস্থায় তারা নিজের চোখ দ্রুত অ্যাডজাস্ট করার জন্য নিজের একটি চোখের ওপর পটি বেঁধে রাখতো, কেননা চোখ যখন প্রথম থেকেই অন্ধকারে থাকতো তখন সে অন্ধকারে খুব দ্রুত অ্যাডজাস্ট হয়ে যেত, সে কারণে তারা অনেক অন্ধকারেও খুব সহজে দেখতে পেত। এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি সাইকেল, যার দাম 26 লক্ষ টাকা। আপনি আপনার পছন্দ অনুযায়ী এই সাইকেলটির রং পরিবর্তন করতে পারেন। আর এই সাইকেলটির ওজন মাত্র 5 কেজি। এটি অ্যারোডাইনামিক প্রযুক্তি সহ কার্যকারী ফাইবার দিয়ে তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।